দাওয়া হয়ে গেছে। লাইভে ইমেল বলো দাদা, কিছু হবে না তাই বলছে।
না না, কিছু হবে বলা যাবে না, অসুবিধা হবে।
বলা যাবে না এরকম ফোন নম্বর কি কিছু ইমেল টিমেল এসবগুলো দেওয়া যায় না, এগুলো বারণ আছে।
তোমার কি দরকার আছে বলো তাহলে।
তুমি বলো, কিছু যদি দরকার থাকে তুমি কমেন্টে লিখো, আমি বলে দিচ্ছি। নইলে আমি তোমাকে ইমেল করব, তোমার ওই নাম দিয়ে সার্চ করব। বলো গো দাদা, তাই বলছে।
যা তোমার দরকার আছে তুমি বলো, চ্যানেলের মধ্যে বলো।
তোমার কি দরকার বলো, চ্যানেলে বলো, কিছু হবে না।
লাইভেই বলো, লাইভে।
লাইভে সবাই অনেক কিছু সবাই জিজ্ঞেস করে সব কিছু।
না না, ভিডিওতে যাও, ইউটিউবে পেয়ে যাবে।
আর নইলে আমার ইউটিউবে চলে যাও, ভিডিওতে আছে দেওয়া, সেখানে পেয়ে যাবে। আমি তো তোমাকে বলছি,
দেওয়া তো আছে।
দেওয়া ওখানে আছে। আমার ইউটিউবে সার্চ করো, দেখো ভিডিওর মধ্যে দেওয়া আছে। তারপর সবাই বলো কোথা থেকে লাইভ দেখছো, কমেন্ট করো। এলবিতে যারা যারা আছো তো লাইক করে দাও একটা।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো। চুপ করে গেলে কেন? কমেন্ট করো। সবাই চুপ করে গেলে কেন? কমেন্ট করো। ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ও।